দেখে মনে করছো দিদি মনে হয় বাজার বিক্রি করতে বসেছে, বলো ঠিক তাই না? দেখো কচুরলতি নিয়ে এসছে, কচুরলতি আমি খুব ভালো খাই, কে কে ভালো খাও অবশ্যই জানিও। তার সাথে নিয়ে এসছে পটল, উচ্ছে, ভেন্ডি, শসা, তারপরে কাঁচা আম, বেগুন, আর নিয়ে এসছে এক লাল শাক। লাল শাকটা খুব ভালো খাই আমরা। আর হচ্ছে ঢ্যাপা কাঁচা লঙ্কা, মোটা মোটা কাঁচা লঙ্কা হয় না ওইগুলো। এ দেখো কাঁচা আম, ও আমি না ওই সরু কাঁচা লঙ্কা একদম ভালো খাই না, মোটা কাঁচা লঙ্কাটা নিয়ে আসলে কি বলো তো আমার অনেক দিন চলে যায়। তো এই তো সংসারে কাজ করতে করতে দেখো সকালে স্নান হয়ে গেছে, গোপালকে জল মিষ্টি দিয়ে দিয়েছি, রান্নাও হয়ে গেছে, তারপর নিজেদের টিফিন খাওয়া কমপ্লিট। তারপরে বাজারগুলো গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, এক সপ্তাহের উপরে চলে যাবে। মাছ আজকে আনেনি গো তোমাদের দাদা, কারণ কদিন ধরে প্রচুর মাছ খাওয়া হয়েছে, ভালো লাগে না রেগুলার মাছ খেতে, একদম ইচ্ছা করে না। আর বাজারে বলছে কি সবজিওয়ালা বেশি বসে বসেও নি, মাছওয়ালাও বসেনি, ভালো মাছও পাইনি। তো বলছে পরের দিন চলো, নো নো প্রবলেম। তো কে কচুলতি খেতে ভালোবাসো আমাকে কিন্তু জানিও। কচুলতিটা আমি চিংড়ি মাছ দিয়েই করি, দেখি চিংড়ি মাছটা কবে আনে। এগুলো কেটে বেছে রেখে দেবো, কচুলতিটাকে কেটে পরিষ্কার করে রাখবো। আর ওই শাকটা দেখছো না লাল শাক, ওটারও গোড়া ফেলে দেবো, পরিষ্কার করে বেছে রেখে দেবো, কারণ সকালে না আমাকে একাই সামলাতে হয়, জানোই তো তোমরা, আমার একার হাতে সংসার করে দেওয়ার মতো কেউ নেই। তো সকাল সকাল উঠে রান্না করি, তোমাদের দাদা বেরিয়ে যায় এগারোটার মধ্যে, তো ওকে তো গুছিয়ে দিতে হয়। রান্না করে টিফিন করে না ওটাকে আবার ঠান্ডা জলে বসিয়ে ডিপ ফ্রিজে রাখতে হয়, নাহলে বেচারা নিয়ে যেতে পারে না। তো চলো টাটা, বাই বাই।